হ্যালো গাইস, কেমন আছো তোমরা? চলে এসেছি আমি নতুন ব্লগ নিয়ে। তো এইখানে দেখতে পাচ্ছেন ধান শুকানো হচ্ছে। তো এতই রোদ, দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে আছি মাথায়, দেখতে পাচ্ছি না কিছু। সো এখন আমরা রোডে এসে গেছি, সোজা এখন যাব, যাচ্ছি এখন। তো বাই the way, এই জায়গাটা খুব সুন্দর, এইদিকে নাজারাগুলো আপনাদের এখানে দেখাবো। এখানে বড় বড় বিল্ডিং আছে, ফাঁকা মাঠ আছে। সো এখানে খুবই সুন্দর প্লেসটা। তো এটা সুরাট থেকে সিটির বাইরে এসছি আমরা, বাইশ তেইশ কিলোমিটার দূরে। তো এইখানে অবস্থিত জায়গাটা, বাই the way নাম জানি না। তো বাকি এখন যাচ্ছি আমরা মাছ ধরার জন্য। তো এখানে বিভিন্ন ধরনের বড় বড় বিল্ডিং, মাঠে দেখছি যে ধানও চাষ হয়েছে। এখানে দেখা যাচ্ছে তাল গাছ আছে, মনে তো হচ্ছে গ্রামে চলে এসেছি এমন ফিলিংসটা লাগছে। গ্রামের যে হাইওয়েগুলো আছে না বড় বড়, ওরকম টাইপের লাগছে। ও হো সূর্য মামা একদম পুরো একদম পানি যা খেয়েছি সব একদম চুষে নিল। এখানে দেখতে পাচ্ছেন খড়ের কী এগুলো, গুজরাটিদের হবে কিছু, যাই হোক খড় রাখা আছে এখানে। মনে হয় যে খড়ের যে লাড়াগুলো কেটে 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 এরকম করে বেঁধে রেখে দিয়েছে। তো কই বাদ নিয়ে এখন আমরা যাচ্ছি। বড় বড় বিল্ডিং দেখতে থাকুন, ঠিক আছে। তো খুব সুন্দর লাগছে এই দিকটা, এসেছি প্রথমবার এসেছি, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আপনাদের এখানে কেমন লাগলো এই জায়গাটা বলবেন কমেন্টে। বাকি আমার ভিডিওতে কেউ লাইকও দেয় না, কেউ কিছুই করে না, এত দুঃখের কথা আর কি বলবো তোমাদের এখানে। তো এই জায়গাটায় আমরা এখন দাঁড়াবো। দেখতে পাচ্ছেন ফাঁকা রোড, আর রোডে প্রচুর গরম। এই যে নদীটা চলে যাচ্ছে, এই নদীর সোজা আমরা এখন মাছ ধরতে বেরোবো। তো এইখানে এখন ফাইনালি একটু থামবো, আমাদের গাড়িটা এখন এখানে থামবে। তো বাকি আমরা এখন দাঁড়িয়ে পড়েছি, এখানে একটা গাড়ি এসে দাঁড়িয়েছি, বাবা আমাদের ছাওয়া দেখা যাচ্ছে। তো ফাইনালি এখানে বেরিয়ে পড়েছি মাছ ধরার জন্য সোজা নদীটা দিয়ে। তো এখন যাচ্ছি, গাড়ি ঘোড়া একদম সেই বিয়ের বিয়ের মতন আসছে পুরো একদম, যেন কারো বিয়ে হচ্ছে। ও হো, আমার তো মনে হচ্ছে যে বিয়ে লেগেছে, কি সুন্দর লাগছে। বাকি গাইস দেখতে পাচ্ছ এখানে, এখানের জায়গাটা খুবই সুন্দর, জমি কত সুন্দর জমি আছে, জমিতে চাষও হয়েছে, ধান ধান চাষ হয়েছে। এখন সূর্য তো মানে আর কি দপদপ দপদপ করেই যাচ্ছে। তো গাইস সূর্যের জন্য নেচারটা খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন।
তো আমি এতই এক্সাইটেড, সিটির মধ্যে থেকে থেকে এখানে আখ গাছ লাগানো আছে, তো সিটির মধ্যে থেকে থেকে এমনই হয়ে গেছে না, তো এইখানে গ্রাম এলাকার দিকে এলে একটা সুকুনই আলাদা, আর এত সুন্দর ঠান্ডা হাওয়া। ও দাদি হাই। তো বাকি এখন যাচ্ছি এখন আমরা, এখানে দেখতে পাচ্ছেন তাল গাছ, মনে তো হচ্ছে গ্রাম এলাকায় চলে এসেছি। এই কি বিয়ে লেগেছে নাকি ভাই, খালি গাড়ি এসেই যাচ্ছে। কত সুন্দর গাছ, হারিয়ালি, এত সুন্দর হারিয়ালি কি বলবো। প্রায় দেড় বছর হয়ে গেছে এখনও দেশে যাইনি। তো গাইস আমি এখন যাব এই সামনের মাসে, খুবই এক্সাইটেড। ধান গাছগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, একদম সবুজ। তো গাইস দেখো দেখো কত সুন্দর লাগছে। তো গাইস কেমন লাগলো আমাদের আপনাদের এখানে? আপনারা ধরুন এই জায়গাটা খুবই সুন্দর, খুবই গুরুত্বপূর্ণ। তো গাইস এই যে আমরা তিনজন মিলে এখন যাচ্ছি, বেরিয়েছি। তো গাইস খুব সুন্দর এলাকা দেখতে পাচ্ছেন, পুরো গ্রামে চলে এসেছি, গ্রাম। চারিদিকে খালি হারিয়ালি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন একটা নদীতে এসেছি, তো মাছ ধরার জন্য জাল ফাল নিয়ে রেডি হওয়া হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন নাজারাটা খুব সুন্দর, বিউটিফুল লাগছে। এই এই যে দেখতে পাচ্ছ এই নদীটায় মাছ ধরা হচ্ছে। তাহলে এখানে মাছ পাওয়া যাবে অথচ? হ্যাঁ
হ্যাঁ, প্রচুর মাছ পায়, সাইজ আছে প্রচুর। হ্যাঁ
না না মাছ তো এখানে খুবই, ওই যে ওই ছেলেটা মাছ ধরছে ওইখানে দেখতে পাচ্ছেন, ওই যে প্রচুর মাছ পাচ্ছে।
ওই
এই যে একটা পেয়েছি মাছ দেখতে পাচ্ছেন, এই যে আর একটা, এই যে এই যে চাচা ধরেছে একটা, এদিকে নিয়ে চলে আসো।
আমি কি করে মাছগুলো খোলে আগে।
আর ফাইলিং খালি খড় তুলছে খালি। একটা বড় পাড়া পেয়েছি, বড় পাড়া, এই যে এই যে
দেখতে লাই দেখ। আরে এটা সব আমরা বাঙালি ভাই ধরেছে।
পাঁচশো হবে না?
প্রচুর বড় একদম, লালে লাল। তো গাইস আমাদের মাছ ধরা শেষ, এখন সন্ধে নেমেছে। তো এখন যেতে যেতে সন্ধ্যের নজারাটা দেখাবো, চলো দেখি।
মাছ দিয়ে দেবো তোকে, মাছ খা। তো ফাইনালি আমাদের মাছ ধরা হয়ে গেছে, এখন আমরা ঘরে যাচ্ছি। আপনাদেরকেও দেখালাম মাছ কত পেয়েছি। তো ভিডিওটা শেষ করছি আমি, টাটা।